গাহি তোমার গান, ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে, তুমি আমায় রিজিক দিয়ে আল্লাহ বাঁচাও আমার প্রাণ। ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান। কার আদেশে দিন চলে যায় আন্ধার নামে রাতে, কার আদেশে দিন চলে যায় আন্ধার নামে রাতে। কত যে শক্তি লুকিয়ে রেখেছ তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, ওরক তোমার জয় নিশান। ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান। কিসের নিশাই ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে মাঠে গাছে ফল ঝরে ফল ধরে? যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান। ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে, তুমি আমায় রিজিক দিয়ে আল্লাহ বাঁচাও আমার প্রাণ। ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান।